বন্ধুরা, আজকে আসলাম ছোট একটি বাজারে। বাজারের অর্ধেক দেবীগঞ্জ থানা আর বাকি অর্ধেক বোদা থানা। বাজারটি ছোট হলেও তরিতরকারি কম বেশি সবই পাওয়া যায়। বাজারে রয়েছে মাছহাটি ও কয়েকটি মুদির দোকান।
সপ্তাহে 2 দিন হাট বসে। এই বাজারটি ধান ও সাইকেল বিক্রির জন্য বিখ্যাত।
বিকেলে আশেপাশের লোকজন এসে বাজারে ভিড় জমায়। বাজারে রয়েছে কয়েকটি চায়ের হোটেল, যেগুলোতে মানুষ চায়ের কাপে চুমুক দিয়ে আড্ডাতে মেতে ওঠে। বাজারটির নাম হল সমুলুর হাট। আমার আজকের ভিডিও এই পর্যন্ত।